আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে একটা amplifier নিয়ে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা amplifier, এটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা amplifier. এটা দিয়ে আপনারা বারো ইঞ্চি দুইটা বাজাতে পারবেন এবং আট ইঞ্চি চারটা বাজাতে পারবেন। চারটে স্পিকার অনায়াসে বাজবে এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত। এবং এটার একটা বিশেষ দিক আছে, একটা ব্লুটুথ মডিউল আছে। আপনারা চাইলে যে রিমোট আছে, এই রিমোট দিয়ে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই ভলিউম সার্কিট না থাকলেও কোনো সমস্যা নাই, আবার ভলিউম সার্কিটও এটা ব্যবহার করা যাবে। এবং এটা মাইক্রোফোন সিস্টেমও আছে, এই যে মাইক্রোফোন লাগানো, আপনার দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে, এটা দিয়ে কথাও বলতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে এসব এরকম ধরনের আরও অনেক ইয়ে যন্ত্রপাতি আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন একটা স্পিকার, ষোলো ইঞ্চি স্পিকার। এরকম স্পিকার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এদের যে বক্সগুলো সেগুলো আমরা বিক্রি করে থাকি, খুবই রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করে থাকি। তো যাদের প্রয়োজন আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে সকল ধরনের স্পিকারই পাবেন, আট ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং এদের বক্সও পাওয়া যাবে। এবং এগুলো বাজানোর জন্য যে স্মার্ট amplifier দরকার, চায়না থেকে ইম্পোর্ট করে আনা, সেগুলো পাবেন। ক্লাস ডির amplifier সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের দরকার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, স্টক সীমিত। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।